নমস্কার বন্ধুরা, মমতার রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আজকে এক ধরনের কুরকুরে বা চিপস, যেটা ইচ্ছে বলতে পারেন, এগুলোকে আমরা মদন কটকটি বলে থাকি। এগুলো একবার বানালে মাসের পর মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এগুলো এক রকমের স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়ে থাকে। এগুলো খেতে যেমন ক্রিস্পি হয় তেমনই সুস্বাদু হয়। মাত্র 5 মিনিটে এই স্ন্যাক্সটি বানিয়ে দেখাবো। খুবই সহজ আর চটজলদি তৈরি হয়ে যাবে। তো তার জন্য প্রথমে আমি একটি পাত্রে এক বাটি মেপে আটা নিয়েছি আর ওই বাটি মেপেই হাফ বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি 3 থেকে 4 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার অল্প হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি। এবার হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি লবণটা দিতে ভুলে গেছি, অল্প পরিমাণ লবণ লাগবে, তাই জন্য এটা আমি পরে দিয়ে দিচ্ছি। অল্প এক চিমটি পরিমাণ লবণ দেবেন, দিলে স্বাদটা ব্যালেন্স থাকবে। এবার সবগুলো উপকরণকে একসাথে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে মিশিয়ে। যতক্ষণ না অবধি এইভাবে ময়দার মুষ্টিটাকে মুষ্টি করলে এইভাবে গুটি না বাঁধছে ততক্ষণ অবধি এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার মুষ্টিতে গুটি মারছে, তাই জন্য এটা একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল মিশিয়ে দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। আপনারা চাইলে উষ্ণ গরম জলও ইউজ করতে পারেন। আমি এখানে নর্মাল ওয়াটার দিয়ে ময়াম দিয়ে করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে শক্ত করে রাখতে হবে। তো এখানে আমার ডোটা হয়ে গেছে। এবার ডোটাকে আমি 4টে ভাগে ভাগ করে নিচ্ছি। আপনার চাইলে বেশি ভাগও হতে পারে, বাট ওগুলোকে কিন্তু রুটির থেকে বড় বড় করে লেচি আকারে করে নিতে হবে। তো করে নিয়েছি। এবার আমি বেলে নেব। অল্প পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি ডোটিকে দিয়ে অল্প অল্প করে চারিদিকে গোল করার চেষ্টা করব। আপনার চাইলে গোলও করতে পারেন, এগুলো যে কোনো শেপ হলেও হবে। তো এখানে আমি পুরোভাবেই রেখেছি, পাতলা করা যাবে না।
ওই 1 থেকে 2 সুত মতো পুরু রাখতে হবে। তো এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আর উল্টো সাইডেও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তো এইভাবে লেগে থাকলে একটা একটাকে এইভাবে ছাড়িয়ে নেবেন। তো কতটা পুরু রেখেছি দেখেই বুঝতে পারছেন কিন্তু। এইভাবে কিন্তু আটার ডোটিকে বেলে এইভাবে পুরু রাখতে হবে, তবে গিয়ে ফুলে ডবল হবে, দেখতে ভালো লাগবে। তো সেখানে সবগুলোকে এইভাবেই করে নিতে হবে। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল বেশ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি মাঝারি গরম করব, পুরো জোরে গরম কিন্তু করা যাবে না। হালকা গরম হয়ে এলে এইভাবে একটা একটাকে ছেড়ে দিয়ে দিতে হবে। তেলটা কেমন গরম হবে দেখেই বুঝতে পারছেন, হালকা বুজবুজানি উঠবে, ওই রকম গরম কিন্তু রাখতে হবে। তো এখানে যতটুকু পরিমাণ ধরে ততটুকুই আমি দিয়ে দিয়েছি, বেশি কিন্তু দিতে যাবেন না, তাহলে কাঁচা থেকে যেতে পারে। আর গ্যাসের আঁচটি কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামের মাঝখানে রাখবেন, যাতে এটি অল্পভাবে পুরো ক্রিস্পিভাবে হয়ে যায়। জোর জালে কিন্তু কাঁচা থেকে যেতে পারে, অল্প আঁচে থাকলে এটি ভালোভাবে ক্রিস্পি হবে। তো এটা যতক্ষণ না হালকা লাল কালার চলে আসছে ততক্ষণ অবধি এটাকে এইভাবে ভেজে নিতে হবে। মাঝে মাঝে নাড়াচাড়া করে এপিট ওপিট করে দিবেন, দিলে দু পিঠই খুব সুন্দরভাবে লালচে কালার হয়ে যাবে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমার দু পিঠই হালকা লালচে কালার চলে এসছে। এবার এগুলোকে ছান্তার সাহায্যে ছেঁকে ভালোভাবে তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে, যাতে কোনো রকম তেল না থাকে। তো এখানে আমি ভালোভাবে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু সবসময় লো টু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, দিলে এই স্ন্যাক্সগুলি খুবই ক্রিস্পিভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা ফুলে উঠেছে দেখেই বুঝতে পারছেন। এবার এগুলোকে আমি একটি পাত্রে ঢেলে দেখাচ্ছি কেমন ক্রিস্পি হয়েছে। আওয়াজটা একবার শুনুন, দিলে বুঝতে পারবেন।
তো আওয়াজটা শুনে বুঝতেই পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, একদম দোকানের মতো। দোকান থেকে না কিনে এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, দেখা হবে আবার একটি ভিডিওতে।